সোমবার আট টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের অধীন গান্ধীঘাট এলাকায় বত্রিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে দুস্থজনদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী এ ধরনের অনুষ্ঠানের আয়োজন করার জন্য মণ্ডল সভাপতি ও তার দলকে অভিনন্দন জানান। তিনি বলেন, আমরা চাই সবার মুখে হাসি ফোটাতে। এই ধরনের অনুষ্ঠান আগামী দিনে আরো বেশি করে হবে। অনুষ্ঠানে বত্রিশ নং ওয়ার্ড এলাকার দুস্থজনদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। শীতবস্ত্র পেয়ে সংশ্লিষ্টরা বেজায় খুশি।
হাইওয়ে, ট্রেন, আমরা ভাবতে পারিনি এখন ইন্টারনেট, এয়ারওয়ে, সব দিক দিয়ে অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে নর্থ ইস্টকে উনি অষ্টলক্ষ্মী নাম দিয়েছেন, আমাদের ফিউচার অনেক ব্রাইট। আপনারা শুনে শুনেছেন নিশ্চয়ই যে সেদিন যখন আমাদের যশস্বী গৃহমন্ত্রী শ্রী অমিত শাহজি এসেছিলেন, আমার তো জানা ছিল না, উনি বলছেন নর্থ ইস্ট, এই যে অষ্টলক্ষ্মী, পুরো উত্তরপ্রদেশের দুগুণ আয়তনের দিক দিয়ে এই যে আটটা আমাদের স্টেট আছে, এবং এই আটটা স্টেটের যদি উন্নয়ন আগামী দিন যদি যেভাবে প্রধানমন্ত্রীজি মার্গদর্শন দিচ্ছেন এবং আমাদের যেভাবে উনি সাহায্য করছেন, আগামী দিন অর্থনীতির দিক দিয়ে, আজকে এখন এখন আমাদের অর্থনীতির দিক দিয়ে আমরা পঞ্চম স্থানে আছি, তৃতীয় স্থানে আসতে গেলে তার উদয় কিন্তু এই নর্থ ইস্ট থেকে শুরু হবে, সেটা উনি বলেছেন। আমরাও দেখি এখন সব জায়গায়, আগে তো মানে ত্রিপুরার কি অবস্থা ছিল, আমি যখন এখনো যাই বহু জায়গার মধ্যে স্কুল কলেজের যে অবস্থা, এক এক সময় অবাক হই। আমি বলি যে পঁয়ত্রিশটা বছর ওনারা কি করলেন, যদি ঠিকঠাকভাবে কাজ করে যেতেন তাহলে আমাদের পক্ষে তো অনেকটা সুবিধা হতো। এই কাজগুলো আমাদের করতে হচ্ছে এখন। কাজের মধ্যে একটাই কাজ করেছে আগরতলা শহরে এক দুটা এই ওভারব্রিজ, ইয়ে উড়াল পুল বানিয়েছেন, আর সমস্ত ত্রিপুরার মানে গ্রামে গঞ্জে যদি যান কয়েকটা কমিউনিটি হল বানিয়েছেন।